যুক্তরাষ্ট্র জুড়ে বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে চলছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। নজিরবিহীন এ বিক্ষোভ থামাতে দমন পীড়নের মতো সহিংস পদক্ষেপ নিতে হচ্ছে বাইডেন প্রশাসনকে। এতে করে আসন্ন নির্বাচনে বাইডেনের ভোট বাক্সে নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা বাড়ছে প্রবলভাবে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের এক সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন। ইসরায়েলের দুজন কর্মকর্তার বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানায়, যুক্তরাষ্ট্রের তৈরি গোলাবারুদের একটি চালান ইসরায়েলে পাঠানোর সিদ্ধান্ত স্থগিত করেছে বাইডেন প্রশাসন। গত সাত অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর এই প্রথম ইসরায়েলে অস্ত্র সরবরাহ আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র। অস্ত্রের চালানটি গত সপ্তাহে ইসরায়েলে পাঠানোর কথা থাকলেও সেটি আপাতত পাঠানো হচ্ছে না বলে ইসরায়েলকে জানিয়েছেন ওয়াশিংটনের কর্মকর্তারা। প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন কেন অস্ত্রের চালানটি স্থগিত করেছে সে বিষয়ে কিছু জানা যায়নি। তবে এই বিষয়ে অবগত সূত্রটি বলছে, ফিলিস্তিনের গাজা উপত্যকার রাফায় সম্ভাব্য ইসরায়েলি সামরিক অভিযানের সঙ্গে বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্তের কোনো যোগসূত্র নেই। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, ওয়াশিংটনের আকস্মিক এ পদক্ষেপে উদ্বেগ বোধ করছেন ইসরায়েলের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমটি আরও বলছে, ঠিক কী কারণে অস্ত্র সরবরাহ স্থগিত করা হলো তা জানতে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছে ইসরায়েল। কারণ এই চালানটিতে ইসরায়েলের জন্য জরুরি কিছু অস্ত্র আসার কথা ছিল। কী কারণে অস্ত্রের চালান স্থগিত করা হলো তা জানতে চাইলেও মার্কিন কর্মকর্তারা এখনও ইসরায়েলি কর্মকর্তাদের স্পষ্টভাবে কিছুই বলছেন না। মার্কিন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, ইসরায়েলকে গাজায় অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত সেখানে বেসামরিক লোকজনের হতাহত হওয়া হ্রাস করা, গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশে বাধা না দেয়া সহ বিভিন্ন নির্দেশনা দিয়েছে ওয়াশিংটন। কিন্তু ইসরায়েল সেসবে কোনো কর্ণপাতই করেনি। সবশেষ গাজার দক্ষিণাঞ্চলীয় সীমান্ত শহর রাফায় অভিযান চালাতে নিষেধ করেছিল যুক্তরাষ্ট্র। সেই নির্দেশনাও মানেনি ইসরায়েল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভার হুঁশ ফেরাতে এ পদক্ষেপ নিয়েছে বাইডেন প্রশাসন। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।